গুড মর্নিং সকলকে। আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি জামাই ষষ্ঠীর দিনে আপনাদেরকে নতুন একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। এবছর কিন্তু আমাদের দুজনের প্রথম জামাইষষ্ঠী। আমাদের দুজনের বলতে আমার হাজব্যান্ড এবং আমার দুজনের তো লিগ্যাল ম্যারেজ হয়ে গেছে, তাই আমাদেরকে এবছরে কিন্তু জামাইষষ্ঠী পালন করা হচ্ছে এ বাড়িতে। তো এখন 6:46 বাজে ঘড়িতে। সাত সকালে ঘুম থেকে উঠেছি। আমার ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয় ভোরবেলা। যাই হোক, উঠে পড়েছি এবং সারাদিন কি কি করছি এবং কিভাবে কাটাচ্ছি অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নেব। একটু দেখতে থাকবেন পুরো ভিডিওটা, কি কি হচ্ছে কি কি চলছে সব আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
তো স্নান কমপ্লিট হয়ে গেছে আমার, ঘড়িতে 10:30 বাজে, ওর আসার সময় হয়ে গেছে। তো একটু ঠাকুরঘর ঘুরে আসি, তারপর আমি ওর দেওয়া রেজিস্ট্রিতে দেওয়া ওর শাড়িটা পরবো এবং আজকে ও আমার দেওয়া রেজিস্ট্রির পাঞ্জাবিটা পরবে। দুজনে দুজনের দেওয়া জিনিসটা পরবো আজকে প্রথম জামাই ষষ্ঠীতে। দেখতে থাকুন। তোর হাতে কোথায়?
আমি তো কিছু আনিনি।
না নিয়ে চলে এসছিস?
হ্যাঁ।
তা বল।
নমস্কার, এবছর প্রথম জামাইষষ্ঠী এসছি, হাতে করে কিছু আনিনি, সঙ্গে আছে, কিন্তু ওখানে বলবো শাশুড়ি ডাইরেক্ট কাছ থেকে এসছি, দেখি কেমন রিয়াকশানটা হয়। আসবো কোথায়? ঠিক আছে, বলবো ডাইরেক্ট কাছ থেকে এসছি।
একটু জোরে বল, তোর কথা শোনা যাচ্ছে না।
বলবো ডাইরেক্ট কাছ থেকে এসছি। এই যে বন্ধুরা আসুন, সব মাল রয়েছে, ঠিক আছে। বলবো ডাইরেক্ট কাছ থেকে এসছে, কিছু আনিনি।
কি বলবি আরেকবার জোরে বল।
বলবো ডাইরেক্ট কাছ থেকে এসছি, কিছু আনিনি।
দেখেছ? আর গিফট কই? গিফট
এই যে রয়েছে সব, এই যে রয়েছে।
ঢাকাই শাড়ি, ঢাকাই এনেছিস? আরেকবার, আরেকবার।
আমাদের একটা নিয়ম ছিল, মা বললো, সেটা তো আর করতে পারলাম না। মানে শাশুড়ির জন্য আলতা সিঁদুর নিয়ে আসতে
কপালে নেই আমার।
চম্পা, মেয়ের চম্পা, লাভলি চম্পা, চম্পা চম্পা।
না না, ঠাকুর জামাই এলো বাড়িতে, কর কর কর, আরেকবার কর, তাড়াতাড়ি কর।
যাই ঠাকুর জামাই এলো বাড়িতে।
মুখটা দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে, আলোর দিকে আয়। হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদিনী ঠাকুর। আচ্ছা বন্ধুরা, আপনি বলুন তো, আর এর থেকে আর কেস খারাপ ভালো চুল করতে গেলে কি করতে হবে? আমার চুল কত পড়ে যাচ্ছে, অসম্ভব।
এই যে মা আসছে। ভরছি ভরছি, জল খাবি তো?
এখন আর ভরতে হবে না।
দাঁড়া দাঁড়া, আমি
এখন ভরতে হবে না বললাম, এই মেয়েটা না কথা শোনে না।
আমাদের ভুড়ি ভোজ। বস বসে বস।
বস
কত
আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি শোনো, তোমারটা আমি পরে দেবো।
বলুন। আচ্ছা, আমার লাগবে না, এটা জামাই ষষ্ঠী।
হ্যাঁ, তা হলেও তোমারটা আমি পরে দেবো, ডিউ থাকলো।
আমার তো 24 ঘন্টাই পেয়ে যাচ্ছি আমি তো 24 ঘন্টাই পেয়ে যাচ্ছি খালি।
তবু আজকের দিনে তো একটা দেওয়া কর্তব্য আমার।
ও ঠিক আছে, ও ঠিক আছে। ওঠ ওঠ, উঠে দাঁড়িয়ে ওখান থেকে কর, ওখান থেকে কর। নাকে আর বের হচ্ছে না।
আছে।
শেষ।
দাঁড়া দাঁড়া, এখন বাকি আছে।
বাকি।
এই নাও একটা ছোট্ট উপহার।
ধন্যবাদ।
দাঁড়াও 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 দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থাকো।
কিছু মনে করবেন না, হাতে করে কিছু আনতে পারিনি কাকিমা।
না না, ভালো থাকো।
ওয়েট, ধরুন,
এই নাও, তুমি
ওয়েট, ধরুন,
বসো তুমি।
বাবা,
ওয়েট, ধরুন,
বাপরে বাপ,
ওয়েট,
সেটা বিরাট থেকে সেই বিরাট বড়।
ধরুন, ওয়েট,
আরে বাবা, ওইট ওইট করে যাচ্ছে।
ধরুন,
এটা পারবে নাকি মানিতে? ধর ধর, তুই ধর।
আরেকটা জিনিস আছে, ওয়েট।
আবার।
নিন আপনার জামাই ষষ্ঠীর শাড়ি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি,
আচ্ছা,
খুব আনন্দ হয়েছে।
আরও আগামী সময় দেয়া হবে।
হ্যাঁ,
এ মাসে আমার পেমেন্ট ঢোকেনি, অতএব নাহলে আমিও একটা দিতাম কিছু, সেটা ডিউ রইল, ঠিক আছে?
যাই হোক, আমি দেওয়া মানে ও দেওয়া
আর
হ্যাঁ, সেটাই তো কথা।
একই।
সেটাই
না, ডবল পেতো, সেটা ডবল পেতো, তুমি তোমারটা দিতে, আমি আমারটা দিতাম।
কাকিমার আবার জন্মদিন আসছে।
হ্যাঁ, আবার জন্মদিনে দেয়া হবে। বাহ, শাড়িটা বেশ ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, পরবা তুমি। চলুন এবার আমরা ভক্ষণে বসি।
হ্যাঁ, আম খাও, আম খাও, আম খাও,
জামাই রাজা খান, জামাই
আর তোমার কাকু থাকলে এই ছোট থালা হতো না, বড় থালা। হ্যাঁ, হুম,
মা সদবা থাকলে সিঁদুর আলতা, তারপর সিঁদুরের যে কৌটো, ওই কৌটো দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
সদা সদবা যেন থাকেন উনি, ওই কামনা করে করতে পারলাম না।
না, আমারও ভাগ্য খারাপ, আমার ভাগ্য খুবই খারাপ।
সত্যি করে খাওয়া দাওয়া হয়েছে। এই যে মাদার বসে বসে খাওয়ালো এতক্ষণ ধরে। খাওয়া যায় নাকি, এইটুকুনি খেয়েই পেট একদম মোটা হয়ে গেল। চলো এবার লাইভ অনুষ্ঠানটা শুরু করছি, ঠিক আছে? তারপরে দুপুরের খাওয়া দাওয়া আছে আবার। বাবা 1 ঘন্টা লাইভ অনুষ্ঠান বলে আর দুপুরে খাওয়া দাওয়া করবো না, যা পারিস কর। নতুন জামাই আপনার পাতে পড়ে গেছে গরম গরম বিরিয়ানি, স্যালাড।
এই ভালো। দেবুদা খেলো না?
আচ্ছা চলো, আমার ওখানেও পড়ে গেছে,
ও, পরে খাবে।
না না, ডিউটিতে আছে।
আমিও খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলুন জামাই রাজা, আপনি খাওয়া শুরু করুন, ঠিক আছে?
সাইলেন্ট স্লিপ মানে কোনো আওয়াজ ফাওয়াজ হবে না, একটু নিশ্চিন্তে একটু শোবো। বলছি ঘুমটা তো শরীরের পক্ষে দরকার।
দেখুন জামাই ষষ্ঠীর মিষ্টি খাচ্ছি। কি হলো বউকে আগে?
যাকে আমি উৎসর্গ জামাই ষষ্ঠী তাকে আমি খাওয়াবো, এ না হলে আমার জীবনে জামাই ষষ্ঠী আসতো।
বিকেল এখন কটা বাজে? আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
5টা। আমরা জামাই ষষ্ঠীর পূর্ণ লগ্নে এই যে জোড়াজুড়ি বেরিয়েছি, একটু বেরোচ্ছি, সেই পুরোনো
সেই গেঞ্জি।
সেই গেঞ্জি মেজদি দিয়েছিল।
সেই গেঞ্জি, কাপলস গেঞ্জি, কাপল টি শার্ট মেজদি দিয়েছিল, এই আমরা পরে বেরিয়েছি। কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা একটু যাচ্ছি আমাদের লোকাল ডেস্টিনেশন পয়েন্টে, আগে আগে দেখা যাক কোথায় কিয়া।
ষষ্ঠী তো খাওয়া হলো, এবারে আমরা কোথায় বেরোচ্ছি দেখুন দেখি। দুজনের একই রকম টি শার্ট আমরা পরে বেরিয়ে গেছি দুজন মিলে একসঙ্গে। কোথায় যাচ্ছেন স্যার আপনি?
আমরা একটুখানি যাচ্ছি আমাদের পুরনো ডেস্টিনেশন পয়েন্টে, যেখান ছাড়া জামাই ষষ্ঠীটা হতো না, ষষ্ঠী পালনও হতো না।
কোথায় বলুন তো?
গড়িয়াহাট।
গড়িয়াহাট ছাড়া আমাদের দিন শেষ হয় না, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। আর বেরোবো না মার্কেটিংয়ে। কেন বলবো? উনি তিনটে কিনলে আমাকেও তিনটে কিনতে হবে, জোর জবরদস্তি, জোর জবরদস্তি। ও তিনটে কিনেছে বলে আমাকে তিনটে কিনতে হবে। কত খরচা হয়ে গেল জানো, আজকে খরচা হয়ে গেল অনেক। ও তিনটে কিনেছে বলে আমাকেও তিনটে জোর জার করে কিনতে হবে। আমি আর বেরোবোই না ওর সঙ্গে মার্কেটিং করতে। এত না, ওর কিনলে আমাকে কিনতে হবে বলো। আমার জামাগুলো সব নতুন রয়েছে, সমস্ত স্লিভলেস যেগুলো কুর্তি সবগুলো রয়েছে নতুন, সেগুলো পরা হয়নি কিচ্ছু, আবার এগুলো কিনলো।
দেখে দেখে চ এদিকে চ এদিকে। আজকে জামাই ষষ্ঠীর এই পূর্ণ লগ্নের আজকে অন্তিম লগ্নে আমরা এসে গেছি। আমরা সকাল থেকে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। হ্যাঁ, আমরা লাইভ করেছি, খাওয়া দাওয়া করেছি। আজকে আবার বিকেলবেলায় সান্ধ্যকালীন বেরিয়ে একটুখানি ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, সঙ্গে অল্প ছোট্টখাট্ট একটু শপিং করলাম। শপিং করে এখন শেষ লগ্নে এসে গেছি। তো এবার শেষ লগ্নতে এবার আমাকে একটা সুন্দর একটা ডিনারের একটা পার্সেল দেবে, পার্সেল করে আস্তে আস্তে বাড়ি
কারণ খাওয়ার সময় নেই, ওর খেতে গেলে ওর দেরি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
বলো, প্রথম জামাই ষষ্ঠী তোমার কেমন গেল?
প্রথম জামাই ষষ্ঠী খুব ভালো গেছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে, আনন্দ করেছি। হ্যাঁ, সবাই আশা করি খুব ভালো গেছে, ভালো থাকবে।
Tata, bye bye.
Tata, bye.